সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে ভিডিওর মূল বিষয় হলো, যারা আমরা গাভী পালন করি, অনেক খামারি ভাই আছে গাভী পালন করে, গাভী পালন করার পর গাভী হিটে আসে না, অনেক দিন হয়ে যায় গাভী হিটে আসে না। বাচ্চা হওয়ার পরেও দেখা গেছে ছয় মাস সাত মাস চলে যায় গাভী হিটে আসে না। সেই কারণে আমরা খামারিরা অনেক লসে থাকি। কিন্তু এখন এমন একটা পদ্ধতি আপনাদের বলবো, যে পদ্ধতি অবলম্বন করলে আপনার লসে থাকার সম্ভাবনা থাকবে না। মাত্র চব্বিশ ঘন্টায় আপনি একটি গাভী পালন করতেছেন, বড় আশা করে হিটে চলে আসবে। মাত্র চব্বিশ ঘন্টায় হিটে চলে আসবে একটি গাভী। কি কি উপাদান আছে এই তিনটি প্রাকৃতিক নিয়ম, এটি কিন্তু ওষুধ না, এটি হলো সম্পূর্ণ প্রাকৃতিক নিয়ম। প্রাকৃতিক নিয়মেই আপনাদের বলে দিব মাত্র চব্বিশ ঘন্টায় কিভাবে একটি গাভী হিটে আসে। যেমন আমার এই গাভীটি দেখুন, এই গাভীটি বাচ্চা হওয়ার পরে হিটে আসতেছিল না, হিটে আসতেছিল না। তখন আমাকেও কিন্তু একজন বলল যে এমন একটি পদ্ধতি আছে যেটা চব্বিশ ঘন্টার মধ্যে হিটে চলে আসবে গাভী। তাই আমি তার কাছে শুনে আমি সেই জিনিসটা খাওয়াই, এমনকি খাওয়ানোর পরে হিটে চলে আসে। এটা এখন ছয় মাসের প্রেগনেন্ট এই গরুটা। এই গরুটার উপরে কিন্তু আমি সেই আমার যে খাদ্য খাওয়ানোর কথা শিখিয়ে দিচ্ছে সেটি প্রয়োগ করি। প্রয়োগ করার পর চব্বিশ ঘন্টার মধ্যে হিটে চলে আসে আল্লাহর রহমতে। দেখুন, আসলে আপনারা আমরা অনেক আশা করে একটি গাভী পালন করি, সেই গাভী যদি হিটে না আসে তাহলে আমাদের অনেক কষ্ট লাগে, এমনকি কষ্ট পাওয়ারই কথা, কারণ গরু হিটে না আসলে আমাদের খামারিদের কিন্তু লস। তাই আজকে কি কি উপাদান দিয়ে এই খাদ্যটি তৈরি করা হয় সেই সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এই খাদ্যগুলো হলো, প্রথমে আপনারা নেবেন হাঁসের ডিম। একটি হাঁসের ডিম নেবেন, সেই হাঁসের ডিম একটি পাত্রে ভাঙবেন। ভাঙার পর সেই ডিম ভালো করে মিশ্রিত করে গুলবেন। আমাদের গ্রাম্য ভাষায় যেটা বলে যে হাঁসের ডিম যেমন ভাজি করেন, ডিম ভাজি করেন, অন্য কিছু ছাড়া শুধু ওই হাঁসের ডিমটাই আপনারা গুলে নেবেন। গুলে নেওয়ার পর আপনাদের বাড়িতে যদি কালো জিরা থাকে, কালো জিরা নেবেন পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ গ্রাম কালো জিরা নেবেন। কালো জিরা প্রথমে সুন্দর করে ধুয়ে নেবেন যাতে ময়লা না থাকে। ধোয়ার পর সুন্দর করে শুকাবেন। শুকানোর পর সেটি সুন্দর করে পাটায় হোক যে কোনোভাবে হোক আপনারা পিষে নেবেন, বাটবেন। আমাদের এলাকায় যেটা বলে বাটা, সেই বাটবেন। বাটার পরে সেই কালো জিরা আর হলো হাঁসের ডিম একত্রিত করবেন। একত্রিত করার পর আপনি কিছুক্ষণ রেখে দিবেন, এ প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট রাখার পর আপনারা নেবেন হলো মধু, যেটা অরিজিনাল মধু, পঞ্চাশ গ্রাম পরিমাণ মধু নেবেন।
পঞ্চাশ গ্রাম মধু নেওয়ার পর আপনি সেই মধু দিয়ে হাঁসের ডিম, কালো জিরা এগুলা সুন্দর করে গুলবেন। গোলা গোলানোর পর দেখবেন একটি আঠালো ভাব চলে আসছে, আঠালো ভাব চলে আসছে। সেই আঠালো ভাব ওইভাবেই রেখে দিবেন আপনি আরো দশ মিনিট। তাহলে আপনি বিশ মিনিটের মতো রাখবেন। রাখার পর আরেকটি গাছের সাথে আপনাদের পরিচয় করে নিব, সেই গাছের ফল আপনারা খাওয়াবেন। চলুন যাই আরেকটি গাছের সাথে আপনাদের পরিচয় করে দেই। এই জায়গায় হলো তিনটা, আরেকটি উপাদান এই জায়গায় দিবেন, সেটি হলো আমরা প্র্যাকটিক্যালে দেখব সেই গাছের ফল। সেই গাছের ফল একত্রিত করে আপনি এই যে চারটি উপাদান, এই চারটি উপাদান দিয়ে আপনি মাত্র চব্বিশ ঘন্টায় দুইবার খাওয়াবেন। চব্বিশ ঘন্টার মধ্যে দুইবার এই পদ্ধতিতে খাওয়াবেন। চব্বিশ ঘন্টা পরেই খেতে চলে আসবে আল্লাহর রহমতে। আপনাদের আর টেনশন করতে হবে না, টেনশন করার কোনো কারণ নাই। দেখুন এই যে সেই গাছের নিচে চলে আসছি আমরা, সেই গাছের ফল এমনকি এর সাথে আরো দুটি উপাদান মিশ্রিত করে আপনারা খাওয়ানোর পর মাত্র চব্বিশ ঘন্টায় গরু হিটে চলে আসবে আল্লাহর রহমতে। তো আপনারা যারা গাভী পালন করেন তারা গরু হিটে আসা নিয়ে অনেক চিন্তিত, তো আর চিন্তা নয়, আর চিন্তা করতে হবে না। এই যে দেখুন এই গাছটি আপনারা যদি চিনে থাকুন, এই যে এই গাছের ফল, এই গাছের ফল খাওয়ার পরই কিন্তু গরু মাত্র চব্বিশ ঘন্টায় হিটে চলে আসবে। এর সাথে আরো দুটি উপাদান মিশ্রিত করতে হবে। আপনাদের সেই দুটি উপাদানও দেখাবো যে গরু কিভাবে হিটে আনা যায়। আমরা গরু লালন পালন করি কিন্তু লাভ করতে পারি না একটি কারণে, গাভী বাচ্চা দেওয়ার পর অনেক বড় হয়ে যায় বাচ্চা, তবুও গরু হিটে আসে না, আমাদের খামারিদের অনেক লস হয়। তাই আপনাদের কথা চিন্তা ভাবনা করে আজকে এই ভিডিওটা করা। এই গাছটার নাম হলো, আমাদের এলাকায় বলে খোকসা গাছ। এই যে পাতা দেখুন, এই যে এই খোকসা গাছ বলে আমাদের এলাকায় এই গাছটির নাম। অনেকে বলে ডুমুর ফল, কিন্তু ডুমুর ফল আলাদা, খোকসা গাছ আলাদা। আমরা যে গাভী পালন করি, গাভী পালন করার পর আমাদের গাভী প্রেগনেন্ট করা হলো গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেই বিষয় আপনাদের বিস্তারিত আজকে বলে দিলাম। আপনারা এই নিয়মে যদি গরুকে খাওয়াইতে পারেন, গরু অবশ্যই হিটে চলে আসবে। হিটে চলে আসলে আপনারা লাভবান হবেন। আর যদি একটি গরু হিটেই না আসে তাহলে কিন্তু লাভ করার কোনো সম্ভাবনাই নাই। তাই আপনারা আমি যে পদ্ধতিটা বলে দিলাম এই পদ্ধতি অবলম্বন করুন।
কোনো এই জায়গায় লসের কোনো অপশন নাই, কারণ পঞ্চাশ গ্রাম কালো জিরা, পঞ্চাশ গ্রাম মধু, একটি হাঁসের ডিম, আর হলো আমি যে ফল গাছের কথা বললাম, যে ফল দেখাইলাম, এই ফল, এই চারটি উপাদান, এই চারটি উপাদান কি আপনারা সংগ্রহ করতে পারবেন না? এই চারটি উপাদান দিয়ে এই খাবারটি তৈরি করবেন। করার পরে আপনার গরু অলরেডি হিটে চলে আসবে। গরুকে দুই বেলা খাওয়াইতে হবে, চব্বিশ ঘন্টায় দুইবার খাওয়াবেন। যেমন আজকে যে টাইমে খাওয়ালেন, কালকে একই টাইমে খাওয়াবেন। একই টাইমে খাওয়ানোর পর দেখবেন এই চব্বিশ ঘন্টার মধ্যে দুইবার যখন খাওয়াবেন, পরের দিন পরের দিন অলরেডি হিটে চলে আসবে। তাহলে যদি আমাদের ওষুধ ছাড়া, কোনো ডাক্তার ছাড়া একটি গরু হিটে আনা যায়, তাহলে কত সুবিধা দেখুন। তা চলুন যাই এখন সেই গাছ, যে গাছের কথা এতক্ষণ বললাম, সেই গাছের সাথেও আপনাদের পরিচয় করে দেই যে এই গাছের ফল দিয়েই আপনারা মূলত এই গরু হিটে আনতে পারবেন। আরো সাথে তিনটি উপাদান দিয়ে, সেই তিনটি উপাদানের কথা বলে দিলাম। ওই গাছের ফল এমনকি গাছ সহ আপনাদের দেখাবো। কিন্তু কতটুকু পরিমাণ খিলাবেন এই গাছের ফল ফল সেই বিষয়ে কথা বলবো। এটি বেশি খাওয়ানোর দরকার নাই, এক পোয়া পরিমাণ ফল, এক পোয়া পরিমাণের ফল দুই বেলায় যাতে হাফ কেজি পরিমাণ ফল হয় সেভাবে খাওয়াবেন। খাওয়ানোর পর আপনার গরু হিটে চলে আসবে আল্লাহর রহমতে। কোনো টেনশন না করে আপনারা যারা যাদের গরু হিটে আসতেছে না, তারা আমার এই পদ্ধতিটা অবলম্বন করুন। আল্লাহর রহমতে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট হিটে চলে আসবে আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আপনারা এই বিষয়টা পরীক্ষা করে দেখতে পারেন, এই বিষয়টা পরীক্ষিত, কোনো এই জায়গায় ছিটারি বাটপারি নাই। কারণ হলো এটা হলো আমি যেভাবে হিটে আনছি, আপনি যদি ওইভাবে হিটে আনার পর আপনার যদি উপকার হয় তাহলে আমার আসলেও ভালো। কারণ হলো একটি খামারি লসে থাক সেটা কোনোভাবেই আশা করা যায় না। তো এই ভিডিওটি যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।